হ্যালো বন্ধুরা, good evening. Good evening বলতে এটা হচ্ছে বিকালের আফটারনুন। তো দেখো, আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এটা বড়দির বাড়ির পূজার, মানে আমার ননসের বাড়িতে কালী পূজা হয়েছিল, তোমাদেরকে অনেক পোস্ট দেখিয়েছি। তো এই পূজাটার ব্লগ আজকে শেয়ার করছি, অনেকটা দিন হয়ে গেল। প্লিজ তোমরা কন্টিনিউ তবু দেখো, আশা করি তোমরা খুব ভালো লাগবে। তো অনেক দিন পর আমি ছাড়ছি। তো এখানে দেখো, এখন বাজে বিকাল 4টা কি 5টা। তো বড়দি, মানে আমরা সবাই মিলে এখন যাব মাকে আনতে। তো আজকে রাতে হবে কালী পুজো, তো তার জন্য মাকে আনতে যাব। দেখো, এখানে মা যেই জায়গাতে এসে বসবে ওই জায়গাটাকে মানে ধান দুব্বো টুব্বো দিয়ে দিচ্ছে। তো খুবই সুন্দর করে করছে। তো কি কি করছে আরও আমি জানি না সঠিক। তো এখানে বরণ করে নিচ্ছে দেখো জায়গাটাকে, এতটুকুই জানি। তো তোমরা যত যত নিয়ম হচ্ছে সব নিয়মগুলি তোমাদেরকে দেখাবো। পুরো পুজোটা হচ্ছে বৈষ্ণব মতে, তো কালী পূজা বৈষ্ণব মতে হচ্ছে, চতুর্দশীতে হয়েছে। তো খুব সুন্দর করে হয়েছে, তোমাদেরকে দেখাবো। তো পুরোটা তোমরা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট কিন্তু করবে। আর আমার বড়দিকে কেমন লাগছে জানাবে। এটা হচ্ছে বড়দি, আমার ননাস। তো কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর তারপর <clears throat> কন্টিনিউ দেখতে থাকো। আর এটা হচ্ছে জিজু, নমস্কার করছে, এটা হচ্ছে জিজু, মানে বড়দির হাজবেন্ড। তো তারপর আমরা কিন্তু রাস্তায় চলে এসেছি, এখন যাব মাকে আনতে। আর শুরু হয়ে যাবে এখনই নাচানাচি, এত এত নাচানাচি হয়েছে রাস্তাতে, কারণ তাদের বাড়িতে জায়গা খুব কম, তো তার জন্য নাচানাচি অনেক পরিমাণে হয়েছে। তো ঠিক আছে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর বকবক করছি না, আবার গিয়ে কথা হচ্ছে। তো তারপর দেখো, আমরা কিন্তু দুর্গাবাড়ির সামনে চলে এসেছি। তো তাদের বাড়ি হচ্ছে লিকচুমনি, আর তারা দুর্গাবাড়ি অবধি গিয়েছে, আর মূর্তি আনা হবে প্রতাপগড় থেকে। তো প্রতাপগড় তো অনেক দূর, এত দূরে হেঁটে যাওয়া সম্ভব না। তো প্রতাপগড় থেকে মানে জিজু তারা সবাই মিলে মূর্তি নিয়ে এসেছে এই যে গাড়ি দিয়ে। তার এখান থেকে আমরা হেঁটে হেঁটে নিয়ে যাবো আর কি মাকে, তো এটাই প্ল্যান। তো তারপর দেখো সবাই মিলে হাঁটা শুরু করে দিয়েছে আবার, কারণ মাকে নিয়ে আসা হয়েছে। আর তারপরই তো শুরু হয়ে যাবে দুর্দান্ত নাচ, নাচ কি নাচ। তো রাস্তাতে অনেক অনেক নাচ নাচই হয়েছে, তো ভীষণই ভালো লেগেছে, মজা লেগেছে। তো তোমরা দেখতে থাকো, তারপর মাকে আবার বাড়িতে নিয়ে গিয়ে বরণ করা হবে। তো তোমরা ঠিক আছে নাচগুলি দেখো, তারপর আবার কথা হচ্ছে।
তো তারপর দেখো, ফাইনালি কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। এখন বড়দি যাচ্ছে মাকে বরণ করতে। তো মানে বরণের নিয়মটা এত ভালো লেগেছে আমার, আর বিদায়ের নিয়ম, মানে বিদায়ের পার্টটা খুব ভালো হয়েছে, মানে এত ভালো লেগেছে, যেমন মনে হচ্ছে বাড়িতে বউ এসেছে, নতুন বউকে বরণ করে নেওয়া হচ্ছে, এরকমভাবে বরণটা হয়েছে। তো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবা। তো ঠিক আছে, আমি আমার ভয়েসটা বন্ধই করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, আর কিছু বলছি না, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো তারপর দেখো, মূর্তি নিয়ে কিন্তু বাড়িতে চলে আসা হয়েছে। এখন দেখো সবাই এখানে বসে আছে, 8:30টাতে পুজো আরম্ভ হবে। আর এখানে ভোগ টোগ সাজানো হচ্ছে দেখো। তো পুজোটো হাঁটছে। আর এটা বড়দির ঠাকুর ঘর, খুব সুন্দর ঠাকুর ঘরটা। তো এটা হচ্ছে ঠাকুর ঘর। আর এখানে ড্রয়িং রুমে পুজোটা হচ্ছে, কারণ তারা বাড়িতে উঠোন নেই, তো তার জন্য ড্রয়িং রুমে পুজোটা হচ্ছে। তো তারপর দেখো এখানে বড়দির একটা বাসুর একটু একটু মজা নিচ্ছে আর কি। তো আমি একটু ভিডিও ক্লিপটা তুলে নিলাম, ফটো তুলছে এরকমভাবে। তারপরে বড়দি তারা ফটোশুট করলো, আমরা সবাই করলাম। তারপর এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার নেক্সট ব্লগে নিয়ে আসছি পুজোর পর্ব। তো টাটা।